এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি কেশপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল থেকে কিন্তু চাঞ্চল্যকর একের পর এক তথ্য তুলে ধরলো। কেশপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ছিল। ডাক্তার বি আর আম্বেদকরকে নিয়ে যে অমিত শাহ মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে কিন্তু প্রতিবাদ মিছিল। আর সেই প্রতিবাদ মিছিলে 15টি অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু পা মিলিয়েছেন। মিছিল শুরু হয়েছিল কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে এবং কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসে কিন্তু সেই প্রতিবাদ মিছিল শেষ হয়েছে। কিন্তু পুলিশ নিরাপত্তা দিয়ে এই মিছিল নিয়ে গেছে, যেমন না কোনো গন্ডগোলের সৃষ্টি হয়, এই কারণেই কিন্তু পুলিশের নিরাপত্তা ছিল। আর এই মুহূর্তে কিন্তু আমাদের প্রতিনিধি একের পর এক প্রতিবাদ মিছিল থেকে তথ্য তুলে ধরলেন। কি উঠে এসেছে প্রতিবেদনে তা একবার দেখে নিন। তারপরে কিন্তু একের পর এক।
কেশপুরে প্রতিবাদ মিছিলে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন ডক্টর বি আর আম্বেদকর নিয়ে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে কেশপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল। ভারতীয় সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে সংসদ ভবনে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অশ্লীল ও কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। সারা রাজ্যের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা জুড়েও ধিক্কার মিছিল পালিত হয় এদিন। সোমবার বিকেলে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্য নেতৃত্বের নির্দেশে প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি কেশপুর বাসস্ট্যান্ড থেকে শুরু করে কলেজ হয়ে পুনরায় কেশপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। প্রায় ৭০০০ কর্মী সমর্থক এই প্রতিবাদ মিছিলে পা মেলান। মন্ত্রী শিউলি সাহা বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহা একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যেভাবে ভারতীয় সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য তাকে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে, তা না হলে পদত্যাগ করতে হবে। যত দিন না পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী ক্ষমা না চান, ততদিন তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলবে। এই মুহূর্তে আমাদের সিনিয়র এডিটর কে কেশপুর তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলে আমাদের প্রশ্নের মুখোমুখি মন্ত্রী কি বললেন দেখে নিন।
আজকে আপনাদের কি কারণে মিছিল?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে পার্লামেন্টে দাঁড়িয়ে কে কুৎসিত অঙ্গভঙ্গি করে সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরকে, অর্থাৎ দলিত পিছিয়ে পড়া সমাজকে যিনি সংবিধানে স্থান দিয়েছেন, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার দীর্ঘ লড়াই চালিয়েছেন, তিনি আমাদের কাছে, দলিতদের কাছে ঈশ্বর। 7 বার নয়, ৭,০০০ বার আমরা আম্বেদকরের নাম করি, আমরা তাকে ঈশ্বর মনে করি। তাকে যে কুৎসিত ভাষায় তিনি ব্যঙ্গ করে বলেছেন, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে আজকে ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল। তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, মোদী সরকারকে জবাব দিতে হবে এবং প্রকাশ্যে ক্ষমা চেয়ে জনগণের কাছে বলতে হবে এটা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী না যদি ক্ষমা চায় আপনারা কি?
আমাদের আন্দোলন চলবে এবং আমরা এই মিছিল থেকে গোটা বাংলায় আজকের এই মিছিল হচ্ছে। আমরা সমস্ত পিছিয়ে পড়া সমাজের মানুষকে এসসি, এসটি, ওবিসি থেকে শুরু করে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলবো। বাংলা তথা ভারতবর্ষ থেকে এই দলিত বিরোধী যে সরকার, যে বিজেপি সরকার কেন্দ্রে আছে, তাকে উচ্ছেদ করতে হবে। এই 26-এর লড়াইতে যেন বাংলা থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার আহ্বান দেবো, তেমনি কেন্দ্র থেকেও বিজেপি সরকারকে সরিয়ে দিতে হবে। এই শপথ আমাদের নিতে হবে, ভুলে গেলে চলবে না। ভারতবর্ষের দলিতরা এসটি আছে প্রায় 9%-এর কাছে, এসসি আছে প্রায় 26%-এর কাছে, ওবিসি আছে প্রায় এরম সংখ্যক। তাই আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে মোদী সরকার মনে রাখবেন কেন্দ্রে থাকতে পারবেন না একটা দিনও। তাই আমাদেরকে দলিত করে, আমাদের পদদলিত করে, আমাদের ঈশ্বর আম্বেদকরকে আজে বাজে কথা বলে অঙ্গভঙ্গি করে যেভাবে তাকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে তা আমরা মেনে নেব না। এ লড়াই আমাদের চলবে, মোদী সরকারকে হটানোর লড়াই চলবে।
এটা কি মানে 26-এরও একটা মেসেজ দিতে চেলেন?
26-এর মেসেজ খুব ক্লিয়ার। আমরা 24-এ জিতেছি, আমরা 21-এ জিতেছি, আমরা 6টা পৌরসভায় জিতেছি, 6টা উপনির্বাচনে জিতেছি। তাই জিত জয় তৃণমূল কংগ্রেসের শুধু সময়ের অপেক্ষা। 26-এ আবারও আমাদের সেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে। এ ব্যাপারে আমাদের কাছে কোনো দ্বিধা নেই, আমাদের কোনো সংশয় নেই, আমরা খুব নিশ্চিন্তে আছি।
চাই জবাব দাও। রাসায়নিক সারের দাম বাড়ছে কেন? অপদার্থ বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ওই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে বাংলার মানুষ এক হও। বন্দে মাতরম। মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।